তুই মদকে ছিচি বলছিস? কত লোক মদ খায় জানিস? একবার গিয়ে দেখে আয়। এই মদ খাওয়ার জন্য সরকারও তাকে পারমিশন দিয়ে দিয়েছে। তুই কি করবি? আমার মদ না খেলে ঘুম আসে না, মদকে খারাপ কে বলে? আরে শোন, যত টাকা গেল আমার মদের বোতলে, আমার মদ না খেলে, মদ না খেলে, মদ না খেলে, মদ না খেলে, মদ না খেলে ঘুম আসে না। ওই আবার মদ না খেলে ঘুম আসে না, মদকে খারাপ কে বলে? যত টাকা গেল আমার মদের বোতলে, যত টাকা গেল আমার মদের বোতলে। আপনাদের এখান থেকেও অনেকে বজবজে ঠাকুর দেখতে যায়, আর বজবজে একটু ভালো ভালো ঠাকুর হয়, অনেক ভিড়ও হয়। আমাদের এই হাওড়া জেলা, আমাদের এখান থেকে কিছু ছেলে ওই বছর 15, 16, 17 এরকম হবে, বাবার কাছ থেকে ভালো টাকা নিয়েছে আর ওই ওপারে গেছে ঠাকুর দেখতে। জানেন ওমা, ভালো মন্দ খাবার জন্য তো বাবা টাকা দেয়, মা দেয় 500, 100, 200 দেয় ভালো মন্দ খাবার জন্য। তারা কি করেছে জানেন? ওই যে সরকার পারমিশন দেওয়া আছে, কিচ্ছু বলবে না, একটা ছোট থেকে মাল নিয়েছে, রেখেছে পকেটে রেখেছে, বড় বড় পকেট এখন জামা রেখে দিয়েছে। চায়ের দোকান থেকে চায়ের ভাঁড় চা খেয়েছে, সেই ভাঁড়টাকে লুকিয়ে রেখেছে। ওই তো মা আমার বুঝতে পেরেছে, দেখো মদ না খেলে হবে না বাবা, হরি বল হরি। এইবার চায়ের ভাঁড়টা নিয়ে রাস্তায় এক জায়গায় দাঁড়াচ্ছে, আর চার বন্ধু মিলে টুকটুক করে খাচ্ছে। এবারে ওদেরই পাড়ার একজন দেখে নিয়েছে, তার বাবাকে এসে বলে, জানেন তোমার ছেলেকে দেখলাম। এবারে ছেলের কথা যখন বাবাকে বলেছে, বাবা পরের দিন সকালে বলছে, ঠাকুর দেখতে গিয়ে কি করেছিস? বলে কি করেছি, কিছু করিনি। বলে কিছু করিসনি, খবর পেলাম ভালো মন্দ থাকতে খাবার এত অতগুলো টাকা নিয়ে গেলি, শেষে কি না? বলে বাবা তুমি খবরটা পেয়ে গেছো? বলে আর কি বলবো, খবরটা পেয়ে গেছো। তখন শোনো আমি কেন মদ খেয়েছি। আরে দুধ যে খাবো, এখনকার দুধ, এখন দুধ নয়, দুধ কিভাবে তৈরি হচ্ছে একটু ফেসবুকটা খুলে দেখবেন, ওই যে প্যাকেট কি দিয়ে তৈরি হচ্ছে। দুধ খেলে অম্বল করে, ঘি খেলে বদহজম, ফল খেলে ওরে দাদা দিনে দিনে যে দুর্বল, দিনে দিনে যে দুর্বল। দুধ খেলে অম্বল করে, ঘি খেলে বদহজম, ফল খেলে ওরে দাদা দিনে দিনে যে দুর্বল, দিনে দিনে যে দুর্বল। আবার মদ না খেলে ঘুম আসে না, আরে মদ না খেলে ঘুম আসে না, ওই আবার মদকে খারাপ কে বলে, যত টাকা গেল আমার মদের বোতলে, আহা যত টাকা গেল আমার মদের বোতলে। এই শোন, তুই যে বলছিস বিয়ের পর আমাকে মাতাল, এই পৃথিবীতে কে না নেশা করে? সবাই নেশা করে। বলে বেটা ছেলেরা নেশা করে, বলে বেটা ছেলেরা নয়, মায়েরাও নেশা করে। বলে সে কি আসতে মায়েরা নেশা করে মানে? হ্যাঁ সবাই নেশা করে, নেশা আছে। তবে বল ওমা, কেউ গুল খায়, কেউ গুড়াকুর মাঝে, কেউ পান খায়, কেউ দোক্তা খায়। আর এটা নেশা নয়, এটাও তো নেশা। আরে আমি দেখিয়ে দেবো এখানে কেউ নেশা করে না, আমাদের এই করুণা পাড়ায় মেয়েরা কেউ নেশা করে না। বলছে দেখিয়ে দেবো, একজন নেশা করে। কিরকম নেশা? এখানে যখন হরিনাম হয় না, যখন হরিনাম হয় সবার আগে গিয়ে আসনটা পেতে বসে থাকে। কেউ বা হরিনামে মাতাল, কেউ বা জুয়াতে, কেউ বা কালো টাকায় মাতাল, কেউ বা নারীর প্রেমেতে, কেউ বা নারীর প্রেমেতে, কেউ বা হরি নামে মাতাল, কেউ বা জুয়াতে, কেউ বা কালো টাকায় মাতাল, কেউ বা নারীর প্রেমেতে, কেউ বা নারীর প্রেমেতে। আবার কানাইলাল দাস এমনি মাতাল, কানাইলাল দাস এমনি মাতাল। আমি 24 পরগনার ওদিকে বেশি গান হয় আমার, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 আমার গান ওদিকে বেশি। আমি এইভাবে মাতালের মতন গান করি তো সবাই বলে বেটা কিছু খাইছে, আজ পর্যন্ত কেমন জিনিস তো ছুঁয়েও দেখতে পারলাম না, গন্ধ নিতে পারি না, শুভ কি কেউ খেয়ে গেলে বলে বমি হয়ে যায় এখন বলতে। কিন্তু আমি গান যখন করি সবাই বলে বেটা খেয়েই উঠেছে। হরি বল হরি বল। আরে কানাই লাল দাস এমনি মাতা, আরে কানাইলাল দাস এমনি মাতার মন মজে না হরিতে, যত টাকা গেল আমার মদের বোতলে, যত টাকা গেল আমার মদের বোতলে। ওই আমার মদ না খেলে ঘুম আসে না, মদ না খেলে ঘুম আসে না, ও গো মদকে খারাপ কে বলে, যত টাকা গেল আমার মদের বোতলে, যত টাকা গেল আমার মদের বোতলে, যত টাকা গেল আমার মদের বোতলে, যত টাকা গেল আমার মদের বোতলে।